মানে আপনার তরফ থেকে 30 জন আর পাবলিকে 30 জন দিছে।
পাবলিকের 30 জন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে হচ্ছে 60 জনের খাবার ফ্রি করে দিচ্ছে মিজান ভাই।
ভাই ইউটিউব লাগে ফ্রি আছে কোনো?
মিজান ভাই হোটেলে কিন্তু আজকে 60 জন খাবেন ফ্রি।
না,
ফ্রি কাকো লেগা?
রিস্কাওয়ালা করলে গিয়া বোতল টোকাই না করলে প্রতিবন্ধী লেগে।
যারা হচ্ছে পায়ে রিক্সা চালা তাদের জন্য না মিজান ভাই?
হ্যাঁ,
তো গাইস আসলে শুনতে পারলেন যে মিজান ভাই হচ্ছে নিজের তরফ থেকে 30 জন খাওয়াবেন, আর পাবলিক আরও 30 জন খাওয়াবে, মোট 60 জন মানুষ ফ্রি খাবেন। তো গাইস আসলে মিজান ভাই যে কথাটা বললেন যে ইউটিউবেদের জন্য ফ্রি না, আসলে এটা মিথ্যা কথা। মাঝে মধ্যে আমাদের উনি ইচ্ছা করে কার্ড দিয়ে থাকেন ভালোবাসার কারণে। তো মিজান ভাইয়ের হয়তো অনেকেই দূর থেকে দেখেন, মন্তব্য করতে পারেন। মিজান ভাইয়ের সাথে চিনতে হলে বুঝতে হলে তার কাছে আসতে হবে, তার সাথে বসতে হবে, কথা বলতে হবে। আপনারা সময় করে একদিন এসে ঘুরে যাবেন। আসলে মিজান ভাই যেরকম ছিল আরও এক বছর আগে, এখন হয়তো তার চেহারা হাসি একটু চেঞ্জ হয়েছে, কিন্তু চুল।
আইলে কি হইছে, বিভাগ দিব না,
গাইস মিজান ভাই বৃষ্টির ভিতরে আসলে রান্না করতেছে। ও মাই গড,
না খাইলে একই।
সব নোয়াখালী থেকে আসছে, আপনার হচ্ছে আসছে।
ও এর করো, এই যে ভিডিও করে সব
গাইস আসলে
নাম নিকা
মিজান
হেন ভাইয়া বোম্বাই জ্বালিয়ে দিস না, আবার হেন ভাইয়া বোম্বাই জ্বালিয়ে দিস না, তোর তো আবার আক্কল জ্ঞান ভালা।
সবাই মিজান ভাই হচ্ছে কেউ ভিডিও করতে নিষেধ করলে মিজান ভাই নিজেই বলে যে না, এখানে আসলে ভিডিও হবেই, এটাই স্বাভাবিক। মিজান ভাই ভালোবাসে সবাই। মিজান ভাই ছবি তোলার আবদার করলেন, উনি আসলে ওনার আবদার রাখেন, ওনার আবদার রাখেন। আসলে ছবি এভাবে অনেকেরই ছবি উঠায় উঠে থাকে। এই যে সেই মিষ্টি হাসি,
আস্তে আস্তে গাল বের হয়ে যায়।
মিজান ভাই আসলে হাসলেন। মিজান ভাই আসলে নোয়াখালী থেকে আসছে, সব এক গ্রুপ ভাই ব্রাদার ভিডিও করতে চলে আসছে সবাই।
নোয়াখালী থেকে আসছে।
আসলে নোয়াখালীতেই মানুষ এত দূর চলে আসছে বৃষ্টি বাদলের ভিতরে।
তো এখানে দেখা যাচ্ছে যে তাদের বডিতে লেখা আছে নোয়াখালী বিভাগ চাই,
বিভাগ চাই।
চান নোয়াখালী বিভাগ হোক।
আপনি চান মিজান ভাই কি চাই নোয়াখালী বিবাহ হোক? চাই না।
মিজান ভাই চাই না, মিজান ভাই চাই না,
আমি আমি এক জায়গায় থাকি আরেক জায়গার কথা কমু কেমনে, তাহলে আবার ঝামেলা না।
টাকা দিলে তাহলে কইবেন। না সবাই যদি খায় এনে তাহলে কইবেন।
ঝামেলা না, না মিজান ভাই এটা বলতে পারে না, মিজান ভাই এটা বলতে
না,
না না সবাই
পারে না।
এটা তো আমার, আমি যেই জায়গায় তাই এই জায়গার কথা না
আমরা আশা করি না।
না না, সবাই যদি এটা খায়, সবাই যদি খায় তাহলে করবেন যে হ্যাঁ।
কইয়া সারা বারে
আমরা তো খাইতে আইছি, আমরা তো এমনি
না না না,
খায় লোক আগে,
খাওয়াই না, আমরা খাইতে আইছি।
হ্যাঁ
গায়ে লোক আগে
খায় লোক, খায় লোক, ব্যাগ
তুমি জামা কইতে মতো
না,
এক লগে সিরিয়ালে গানা।
আগে
খাওয়ার পরে
গেঞ্জি গাত দিয়ে লান,
খাই লোক, তারপরে কথা হবে।
আপনি সবাই টোকেন লোক ভাই, হাতে টোকেন লোক, সবাই হাতে টোকেন লোক।
গেঞ্জি গাত দিয়ে লান।
গেঞ্জি গায়ে দিয়ে আল্লাহ দেন।
না আপনি গেঞ্জি খাতেন না।
এতারা কি চাইতে আইছে দেখেন
এই ভাই, এই ভাই,
আপনি বিভাগ চান, আপনি লজ্জা পান কেন?
ভাই গেঞ্জি খান,
বিভাগ গায়ে দেন,
এই ভাই, আপনি গেঞ্জি খাতেন, সুন্দর লাগবে।
আপনি ভেজাল লাগাইছেন, আপনি
আপনি বেজালে আপনি পিছিয়ে যান।
আপনি ব্যথা লাগাইছেন।
আপনার পিছিয়ে যান।
গুড, কঠিন একটা জিনিস। যাই হোক, আমি মিজান ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করলাম।
এখানে ভাই ব্রাদার যারা রয়েছে, আপনারা সাইনবোর্ড দেখে তো বুঝতেই পারছেন যে আসলে কি চায় তারা।
কি গেঞ্জি কি ফ্রি দিচ্ছে নাকি?
এটা দিয়ে দেন, সরকারের কাছে আবেদন থাকবে, দিয়ে দেন, আর চিন্তা থাকবে না।
মিজান ভাই আবেদন আসলে অনেকদিন ধরেই নোয়াখালীর যে বিভাগটা এটা আলাদা করার জন্য অনেকেই চেষ্টা করতেছে।
সবাই বেগুল হয়ে কিন্তু এই বিভাগটা চাচ্ছে। আজকের থেকে আমরা দেখছি না যে নোয়াখালী বিভাগ চায়, অনেক বছর ধরে রাখছে। তো মিজান ভাই কি বলে
আসলে অবাই
নোয়াখালী বিভাগ চায়, এই উপলক্ষে এখানে দাঁড়ানো হয়েছে নাকি?
সেটা আমরা দেখবো। মিজান ভাই শেষ করেন এদিকে, মিজান ভাই শেষ করে লন এটা।
মিজান ভাই সামনে আসেন একটু।
অনার স্মৃতি না,
মিজান
মিজান ভাই
আমি ভালো হয়ে গেছি, অনার স্মৃতি না।
ভাইয়ের সাথে একজন মুলাকাত করতেছে, দেখেন।
না,
তো ভাই ব্রাদাররা বিভাগ চাইতেছে, আপনি কি করেন একটু কোন দেই?
ফাইনাল মিজান ভাই।
আমরা তো কওয়ার দরকার, হাইবো একদিন হাইবো, চাইতে চাইতে একদিন হাইবো, ভোট চাইতে চাইতে না হয়, কইলে কি ভোট পায় নাকি?
হ্যাঁ
তারপর আমরা কই দেবো না, আমরা সাপোর্ট
আপনি
চাইলে আসলে ফেরত দেন
দিতে
একটু কইলা দেন
একদিন হবে।
এই তো কইছি তো,
না, সুন্দর করে কইলা দেন নোয়াখালী বিভাগ দিলে।
অর্ধেক তো কইছি যে চাইতে চাইতে হাইবো, ধইরা চাইলে আর হইব না।
হ্যাঁ চাইতে হইব,
আরে চেষ্টা চেষ্টা চেষ্টা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করেন, আল্লাহ বাঁচাইলে অবশ্যই পাওয়া যাবে একদিন আগার পর।
একদিন না একদিন সবাই হবে।
সবাই চাইতে থাকেন, এক সময় মানে বিবেক পাবেন, এটা হলো মিজান ভাইয়ের কথা।
হ্যাঁ, যেমন আমার এনে আধা ঘন্টা হরিল খানা হাইবেন, সমস্যা কি, আইবেন এই লগে নিয়ে মিলাই দিবি, আল্লাহ বাঁচাইলে।
এই হলো কথা। তো সবাই চাই যে আসলে নিজের একটা বিভাগ থাকলে সবচেয়ে ভালো হয়। আমরাও চাই, দেশবাসী অনেকদিন ধরেই দেখতাছি, দেখি চাইতে চাইতে কোন দিন তাদের আশা পূরণ হয়ে যায়। সেই দিন হয়তো ভাইগুলো এসে মিষ্টি খেয়ে যাবে।
তো যাই হোক, আমি দেখানোর চেষ্টা করলাম যে মিজান ভাই হচ্ছে চেষ্টা করলেন।
তো দর্শক আপনারা দেখছেন মিজান ভাই এখানে চলে আসছে দুপুরবেলা চলে আসছে।
তো যাই হোক, আমি মিজান ভাইয়ের সাথে চেষ্টা করলাম ইয়ে করার জন্য যে আসলে বিভাগটা উনি বলে যে আল্লাহর কাছে চান।
আমরা আমি দেখাই
হ্যাঁ, আইতেছে আইতেছে।
আছে কিন্তু সবই ঠিক, মাংসের পিসটা মনে হয় ছোট হয়ে গেছে আমার মনে হয়।
ঠিক দেখেন, এই যে খাবার, সেকেন্ড টাইম খাবার
মাংসের পিসটা যখন দেখলাম ছোট হয়ে
বড় টাকার আনলে শুধুই দেয়া যায়।
যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, যাই হোক, আমরা এদিকে না নেই। অনেকেই অনেক ধরনের কথা গাইস বলতে পারে। বিষয় হচ্ছে মানুষ ইয়ের শেষ নেই।
চুরি করি আর ওরা কইয়া করি,
ঠিক আছে, ঠিক আছে, চুরি আপনার করেন না,
চুরি করলো কইয়া করি ভাই। চুরি যদিও করি, এটা ধরেন ভাই, হ্যাঁ লইেন ভাই,
মিজান ভাই একটা ছবি নেই ভাই।
ও আপনার গোস্তের থেকে ঝোল অনেক।
হ্যাঁ লাল।
রান্না কর, রান্না।
Oh my god. Hello guys, আমি আবারও আসলে দেখানোর চেষ্টা করতেছি। মিজান ভাই খালি সেলফি তুলতেছে, মানে সেলফি ছাড়া বিকল্প রাস্তা নেই। এই যে মিজান ভাইয়ের হোটেলের সব কিছুই কারবার আর সব কিছু যাই বলেন না কেন, আমি চেষ্টা করি আসলে সবসময় কতগুলা মানুষ আসছে ভিডিও করতে আসলে। তো উনি বললেন আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি গাইস। আসলে এইভাবেই মানুষ খেয়ে থাকেন মিজান ভাইয়ের হোটেলে। তো সবাইকে, এই ছোট ভাইকে আপনারা সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আমি চাই আমার চ্যানেলটি যদি মোটামুটি মনিটাইজটা আল্লাহ আমাকে ব্যবস্থা করে দেন, আমি আসলে অসহায় মানুষ নিয়ে কাজ করব। তো আপনারা আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।